পড়তে বসতে মোটেই ইচ্ছা করে না, এটা প্রত্যেক স্টুডেন্টেরই একটা সাধারণ সমস্যা, কিন্তু পরীক্ষা তো দিতেই হবে, তাই এক্ষেত্রে রেহাই কারণ নেই। সো আপনিও যদি এমন কোনো স্টুডেন্ট হয়ে থাকেন যার পড়তে বসতে একেবারেই ইচ্ছা করে না, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। অ্যান্ড আমাদের আগের কিছু ভিডিওতে প্রচুর স্টুডেন্ট ভাইরা রিকোয়েস্ট করেছিলেন এই টপিকে একটি ভিডিও নিয়ে আসার জন্য। সো আজকের এই ভিডিওটিতে আমরা পড়াশোনায় মন বসানোর স্মার্ট 5টি আইডিয়া সম্পর্কে কথা বলবো, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। সো চলুন শুরু করা যাক। সো নাম্বার 1, নিজের লক্ষ্য ঠিক রাখুন। আপনার লক্ষ্য নিশ্চয়ই ঠিক করাই আছে, সেক্ষেত্রে আপনি আপনার লক্ষ্যটিকে মনে করে আবার একবার ঝালাই করে নিন। আপনি হয়তো চাইছেন এবারের পরীক্ষায় যে করেই হোক আপনি একটা আকাঙ্ক্ষিত নাম্বার নিয়ে আসবেন, তাই আপনার এই লক্ষ্য পূরণের জন্য একটু এফোর্ট তো লাগাতেই হবে। তাহলেই দেখবেন আপনার মাঝে একটি এক্সট্রা এনার্জির উদ্ভব হয়েছে এবং আপনি সম্পূর্ণভাবে পড়ায় মন দিতে পেরেছেন। নাম্বার 2, ক্ষুধা নিবারণ করুন। অনেক সময় দেখা যায় অতিরিক্ত খিদে লাগলে পড়াতে মোটেই মন বসতে চায় না, এমনকি পড়তে বসলে একটু পরপরই খিদে লাগতে শুরু করে। তাই যদি আপনার খিদে পেয়ে থাকে তাহলে পর্যাপ্ত পরিমাণে আহার করুন এবং তারপরেই পড়তে বসুন, তাহলেই দেখবেন এবার আপনার পড়ায় সম্পূর্ণ মন বসছে। নাম্বার 3, সময় সচেতন হন। প্রত্যেকেরই পড়ার কিছু নির্দিষ্ট বেস্ট সময় রয়েছে, যে সময়ে পড়লে সেটি তার খুব দ্রুত আয়ত্তে আসে। যেমন কেউ কেউ অনেক ভোরে পড়েন, আবার কেউ অনেক রাতে, আবার কেউ সারাদিন পড়েন। তো আপনার যে সময় পড়াটা ভালো হয় সেই সময় পড়তে বসুন। প্রয়োজনে একটা রুটিন তৈরি করে ফেলুন। অ্যান্ড যে সময় আপনার পড়া হয় না সে সময় পড়তে বসে অযথা সময় নষ্ট না করে কিছুটা ঘুমিয়ে নিয়ে ব্রেনটাকে একটু রেস্ট দিন। নাম্বার 4, মিষ্টি জাতীয় খাবার খান। মিষ্টি জাতীয় খাবার যেমন কফি, ক্যাডবেরি, এগুলি দেহে যাওয়া মাত্রই শরীরকে সতেজ করে তোলে। এছাড়াও ব্রেনের কাজ করার ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেয়। তাই পড়তে বসার আগে আর মাঝে মাঝে আপনি কফি বা একটু ক্যাডবেরি খেতে পারেন। Number 5, power nap. অনেকক্ষণ ধরে পড়লে মস্তিষ্কে অনেক চাপ পড়ে, যার ফলে আমাদের মস্তিষ্ক তখন আর ওই একই এফিসিয়েন্সিতে কাজ করতে পারে না। তাই এক্ষেত্রে আপনি যদি কিছুটা সময় ঘুমিয়ে নেন তাহলে আপনার ব্রেন রিফ্রেশ হয়ে যাবে, যার ফলে তখন আপনি দ্রুত ওই পড়াটি ক্যাচ করতে পারবেন। তাই আপনার ব্রেনের অতিরিক্ত চাপ কমাতে অবশ্যই কিছুটা সময় ঘুমিয়ে নিন। সো এগুলোই ছিল এমন 5টি স্মার্ট টিপস যেগুলোকে ফলো করলে আপনার ইজিলি পড়ায় মন বসতে শুরু করবে। সো আজকের এই ভিডিওটি আপনার লাইফের জন্য একটুও কাজের মনে হলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর এমনই সমস্ত ইন্সপায়ারিং ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও প্রেস করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।